শ্রদ্ধেয় হুমায়ূন আহমেদ স্যারের বই লীলাবতী। সো মাতাল হওয়ার পরে আজকে আমি এই অসাধারণ বইটা পড়ে শেষ করলাম এবং আমি সবসময় আসলে এই কথাটা বলি যে হুমায়ূন আহমেদ স্যার আসলে আমার জীবনের অনেক বড় অনুপ্রেরণা। উনি আমার শিক্ষক, উনি আমার গুরুজন, উনি আমার অনুপ্রেরণা, উনি আমার ভালোবাসা, উনি আমার পিতৃ সমতুল্য, যে কোনোভাবেই বলি না কেন, মানে উনি ওনার লেখার, ওনার কাজের, ওনার ব্যক্তিত্বের অনেক বড় অবদান আমার জীবনে আছে। আজকের আহমেদ শাহরুখ হয়ে ওঠার পেছনে হুমায়ূন আহমেদ স্যারের আছে। সো এই বইটা পড়ে শেষ করলাম। এই বইটা আমার কাছে এত অসাধারণ লেগেছে বরাবরের মতোই স্যারের লেখনী নিয়ে, গল্প বলার ক্যাপাবিলিটি নিয়ে নতুন করে বলার কিছুই নেই, because Humayun Ahmed sir মানেই অনেক অন্যরকম কিছু, অনেক সুন্দর কিছু। এই বইটা যারা পড়েননি পড়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটি বই।